উপবাসনে বিনিয়োগ সরস্বতী দেবায়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। প্রলয় বাণী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা। সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যেতে, কারণ আজকে সরস্বতী পুজো। এই যে সামনে আকাশ যাচ্ছে, এখন আমরা পৌঁছে গেছি ঠাকুর আনতে। দেখুন, কালকে যখন আমরা এসেছিলাম কত ঠাকুর এখানে ছিল, এখন মাত্র 5-7টা ঠাকুর আছে। আর সব ঠাকুর সবাই কালকে রাতের মধ্যেই নিয়ে চলে গেছে। আমরা কালকে নিয়ে যাইনি, তার কারণটা তো আগের ব্লগে বলেছি। তাই আমরা আজকে সকাল সকাল চলে এসেছি। কালকে টাকা দিয়ে বায়না করে আমরা ঠাকুর বেছে রেখে দিয়ে গেছিলাম। আগের থেকে বলা ছিল, শুধু টাকা দিয়ে নিয়ে গেলাম। যে মা আর আকাশ ঠাকুরকে তুলে নিয়ে যাচ্ছে। জানেন তো, আমার ঘরের সরস্বতী ঠাকুর আমাদের ঘরের সাইকেল করেই যাবে। আপনাদের ঠাকুর কিসে চড়ে যাচ্ছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে বলতে বলতে আকাশ সাইকেল চালাচ্ছে আর আমার মা পিছনে ঠাকুর ধরতে ধরতে বাড়ি পৌঁছে গেছি আমরা। এই যে মা এখন কোলে করে ঠাকুরকে নিয়ে যাচ্ছেন। সরস্বতী প্রতিমাটা আমরা ছোটোখাটো নিয়েছিলাম বলে মা একাই তুলে নিয়ে এলেন। মা নিচে রাখছিলেন, তারপর আমার বাবা বললেন না না, ঠাকুরকে নিচে রেখো না। তাই মা সেখানে একটা বাক্স ছিল, তার উপর বসিয়ে দিলেন। আর এই সামনেই দেখুন আমাদের প্যান্ডেল, এটা হচ্ছে তার ফাইনাল লুক। সবটাই আমার দিদি করেছে আর আকাশ করেছে, আমি সামান্য কিছু হেল্প করে দিয়েছিলাম। জানেন তো, গতকাল বিকেল থেকে রাত 2টো পর্যন্ত ওরা প্যান্ডেল করেছে, তারপর প্যান্ডেলটাকে রেডি করেছে। এখন একটু জল টল দিয়ে পরিষ্কার করে একটু উঁচু বেদি করে তারপর ঠাকুরটাকে বসানো হবে। এখনও সেটা হয়নি, আমি ওই প্যান্ডেলটা একটু আপনাদের দেখালাম। প্যান্ডেলে কিছু বেলুন ফুলিয়ে লাগাতে হবে, ওইটুকু বাকি আছে। আর এই যে পাতাবাহার গাছগুলো দেখছেন, গতকাল যে কাকুর বাগানে গিয়েছিলাম ওনার বাড়ি থেকে বলে নিয়ে এসেছি, আবার দিয়ে দিব, কারণ এইগুলো ওই ঠাকুরের পাশে রাখবো, একটু ভালো লাগবে। আর এদিকে দেখুন আকাশ বেলুন ফোলাচ্ছে, আমি যে বলছিলাম বেলুনগুলো লাগাতে হবে, ও ফুলিয়ে রেডি করছে, দিলে লাগানো হবে। এর কিন্তু খুব উৎসাহ। আর এদিকে দেখুন আমার দিদি জায়গাটা পরিষ্কার করে ঠাকুরকে উঁচু করে বসিয়ে দিয়েছে। সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে ঝাঁপু। ওই পাশের বাড়ি, জানেন তো, ওরা খুব গরিব। কালকে না ওর পাটা কেটে গেছে। ওর খুব উৎসাহ ছিল আমাদের বাড়িতে এসে খুব আনন্দ মজা করবে, কিন্তু বেচারার পা কেটে গেছে বলে আর সে হয়নি। তো কষ্ট করে ওর মা তাকে ধরে ধরে নিয়ে এসছে, ও বসে বসে পুজোটা দেখবে। আর এতক্ষণে আমরাও স্নান করে রেডি হয়ে চলে এসেছি, কারণ যিনি পুজো করবেন তিনি চলে এসেছেন। আর এদিকে আমার দিদি আলপনা আঁকছে, ও খুব ভালো আলপনা আঁকে, ওর সব দিকে খেয়াল জানেন তো। বেশিরভাগ কাজটাই আজকে ওই করেছে, আমরা তো জাস্ট নামে মাত্র।
আর এইগুলো হচ্ছে ওই যে বাচ্চাটাকে দেখালাম, ছেলেটাকে, তার বোন। এরা খুব গরিব জানেন, খুব অসহায়, দেখলে মায়া লাগে। আর এই যে দেখছেন আমার শাশুড়ি মা, মাও নতুন শাড়ি পরে রেডি হয়ে গেছেন, আমার মাও স্নান করে রেডি হয়ে গেছেন। মা তো সেই পুজোর সব কাজ জোগাড় যন্ত্র করছেন। আর আমি এদিকে চলে এসেছিলাম মালা গাঁথতে। ঠাকুর মশাইও ওনার কাজ করছিলেন আর আমিও এখানে মালা গাঁথছিলাম। বাড়ির সবাই কাজে ব্যস্ত জানেন তো। বাড়িতে পুজো মানেই তো আপনারা বুঝতে পারছেন টুকটাক কত কাজ থাকে। সেই ভোর 6টা থেকে আমরা উঠেছি। ঠাকুরমশাই বলেছিলেন অবশ্য 10টার দিকে আসবেন, কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছেন। ভালোই হয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো পুষ্পাঞ্জলি দেবে বলুন, একটু তাড়াতাড়ি হলেই ভালো। পুজোর কাজ তো শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন। পুজো মিটলে আরও অনেক কাজ, রান্না আছে, খাওয়া দাওয়া আছে, তারপর সন্ধ্যের দিকে ওই যজ্ঞ আছে, আরতি আছে। আমাদের জানেন তো দুবেলাই পুজো হয়। সকালে ওই পুষ্পাঞ্জলি দিয়ে ঠাকুরের ভোগ লাগিয়ে চলে যান, আবার সন্ধ্যের দিকে এসে ওই যে বললাম বাকি কাজগুলো করেন। আর এখানে দেখুন সামনে সবাই রেডি হয়ে গেছে ঘর তুলতে যাবে বলে। বাচ্চাদের না হলে পুজো জমে বলুন। আমাদের বাড়িতে জানেন তো পুজো না হলে রান্নাবান্না হয় না। এখন আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, ঘর তুলতে যাব। ঘরটা কোথায় তোলা হবে বলুন তো? ওই যে আগের একটা ব্লগে শিব মন্দির দেখিয়েছিলাম, সেই শিব মন্দিরের পুকুর আছে, সেই পুকুরেই আমরা ঘর তুলতে যাই। আমাদের কোনো পুজো হলে সেইখান থেকেই ঘর তোলা হয়। তাছাড়া গ্রামের কারো বাড়িতে পুজো হলেও সেই পুকুর থেকেই ঘর তোলা হয়। এখন সবাই মিলে আমরা ওই পুকুর ঘাটে যাচ্ছি, আপনারাও সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যেতে যেতে আপনাদের সঙ্গে একটু অন্য কথা শেয়ার করি। আজকে না ভ্যালেন্টাইন ডে, সবাই তো জানেন এবছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একই দিনে পড়েছে। কিন্তু কি করা যাবে বলুন, আলাদা দিন হলে একটু ঘুরতে টুরতে যেতাম। এবছর তো সেটা আর সম্ভব নয়, কারণ বাড়ির পুজো মানে তো বুঝতে পারছেন কত কাজ আছে। তারপর সারাদিন আমাদের পুজো থাকে, মাঝখানে কিছুক্ষণ থাকে না, তারপর তো আবার থাকে। যাই হোক, এদিকে যে পুকুর ঘাটে পুজো করতে হয় সেটা শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন। তবে জানেন তো, যিনি এখন এই যে ঘর তোলার পুজো করছেন তিনি কিন্তু পুরো পুজোটা করবেন না, উনার দাদা করবেন। উনি এসছেন আজকের দিনে তো বুঝতেই পারছেন সবার বাড়িতে পুজো, তাই ওনার দাদা অন্য একটা বাড়িতে পুজো করছেন, তাই ওনাকে পাঠিয়ে দিয়েছেন এখানে সব গোছগাছ করিয়ে দিতে আর ঘরটা তুলে দিতে। তারপর ওনার কাজ হতে হতেই উনি পৌঁছে যাবেন। ঘটে জল তোলা হয়ে গেছে। আর আজকে পুজোতে জানেন তো আমিই বসবো, মানে সংকল্প হব, তাই এখানে না আমারও কিছু কাজ আছে। তাই পুরোহিত মশাই আমাকে এদিকে আসতে বললেন, মাথায় তো জল ছিটিয়ে দিচ্ছেন, দেখছেন মন্ত্রতন্ত্র বলেই করছেন। আমাদের বাড়িতে জানেন তো 9 বছর ধরে পুজো হচ্ছে, এই বছরটাকে নিয়েই 9 বছর। আর প্রত্যেক বছর পুজোতে আমিই বসি। বলতে বলতে যাই হোক আমাদের ঘর তোলার কাজও হয়ে গেছে।
এদিকে দেখুন রাস্তার উপর কি সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো সেজে স্কুলে যাচ্ছে। মনে হচ্ছে না পুতুলগুলোকে সাজিয়ে দেওয়া হয়েছে আর ওরা হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। আবার ওদের দাঁড় করিয়ে জানেন তো আমার বর ফটোও তুলেছে। খুব সুন্দর লাগছিল বাচ্চাগুলোকে। যাই হোক, আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। এখন ঠাকুরকে বরণ করে বাড়িতে তুলতে হবে। তাই এই যে গেটের সামনে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন, আর আমার মা এই যে বরণ শুরু করে দিয়েছেন। আর আমি আর আমার শাশুড়ি মা ওই একটা গামছা মাথার উপর ধরে রাখলাম, তারপর ঠাকুরমশাই ভিতরে ঢুকলেন। আমার বাড়ির সরস্বতী পূজা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুলবেন না কিন্তু। আর আমার রিকোয়েস্ট থাকলো, আমার পাশে থাকবেন, আমি যাতে আমার এই ব্লগ চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। কথা বলতে বলতে দেখুন আমাদের যে পুজো করবেন ওই যে পুরোহিত মশাই দাঁড়িয়ে আছেন, উনি চলে এসেছেন। আর এখনই যিনি এলেন, মানে যিনি পুজো করবেন, তিনি হচ্ছেন আমার বরের কলিগ আর বন্ধুও বটে। এখন আমাদের পুজো শুরু হয়ে গেছে। এই যে দেখছেন পুজো শুরু হয়ে গেছে।
হাত জোড় করো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম তদ বিষ্ণু পরমপদম সদা পশ্যন্ত সুরয় ধারণ সমন্ত্রে স মহাবামদেব ঋষি বটু গ্রহণে বিনিয়োগ। ওম তম ব্রহ্মা তমেব ভগবান বিষ্ণু তমেব বটু দেবতা।
আর এদিকে আমার শাশুড়ি মা আর মনু, মনু মানে আমার জেঠতুতো দিদির মেয়ে, ওরা দুজন ফল কাটছে এদিকে বসে। যেখানে পুজো হচ্ছে জানেন তো, সেখানে না জায়গাটা খুব ছোট, তাই ওরা পাশের ঘরে বসেই ফল কাটছিল। ফল কাটা হয়ে গেছে, আর এখন ঠাকুরকে ভোগ লাগানো হচ্ছে। ভোগ লাগানো হয়ে গেছে, এখন সবাই দাঁড়িয়ে পড়েছে পুষ্পাঞ্জলি দেবে বলে। আর এখন ঠাকুরমশাই সবার উপর শান্তি জল ছিটিয়ে দিচ্ছিলেন।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এসং পুষ্পাঞ্জলি ওম গাং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপ।
জানেন তো, প্রথমবার যে পুষ্পাঞ্জলি হলো তাতে আমরা দিতে পারিনি, কারণ মা দোকানে ছিলেন, আমাদের দোকান আছে। মা এলে আমরা বাকিরা পুষ্পাঞ্জলি দেব।
অক্ষয়চন্দ্র দাসস্য সপরিবার রোগরিষ্ট রাহুরিষ্ট গ্রহরিষ্ট বিদ্যারিষ্ট শুভায় ভবন্তু, শুভম ভবন্তু।
মা চলে এসছেন, এখন আমরা বাকিরা পুষ্পাঞ্জলি দিয়ে দেব। আর আপনারা তো দেখছেন আমাদের পুষ্পাঞ্জলি দেওয়াও শুরু হয়ে গেছে।
ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুক্তাং নমামি। ওম এসং পুষ্পাঞ্জলি।
পুজো আমাদের হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একটু ছবি তুললাম। জানেন তো, আমার মা দিদিদের আমি ফটো তুলতে ডাকলাম, কিন্তু ওরা এত লজ্জা করে ফটো তুলতে, তাই ওরা এলো না। তাই আর কী আর করা যাবে, আমি, আমার শাশুড়ি মা, আমার বর, আকাশ, আমরাই মিলেই ফটো তুললাম। আর অন্যদিকে মা সবাইকে প্রসাদ বিতরণ করে এসে খেতে বসে গেছেন চিড়ের প্রসাদ।
আমিও খাবো। আর এদিকে এই বাচ্চাগুলো বসে খাচ্ছিল। এখন খাওয়া দাওয়া প্রায় শেষ, রান্না শুরু হবে। রান্না শুরু হয়ে গেছে। দুপুরে আমাদের ওই কড়াইশুঁটির কচুরি আর ফুলকপির তরকারি, আর রাত্রে আমাদের খিচুড়ি হবে। খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে ভেবেছি সন্ধে পাড়ার ঠাকুরগুলো দেখতে যাব। আপনাদের তখন বলছিলাম না সন্ধ্যের সময় একটু ঠাকুর দেখতে যাব বিশ্রাম নেওয়ার পরে, কিন্তু সেটা আর হয়নি জানেন তো, ততক্ষণ ঠাকুরমশাই এসে গেছেন।
ওম শাং সরস্বতী দেব্যৈ স্বাহা। ইদং অগ্নে সর্বে নিরাময়া সন্তু। ওম
যজ্ঞ হয়ে গেছে, এখন জানেন তো আরতি হবে।
ঝালি বাজাবো।
এই যে ঠাকুরমশাই আরতি শুরু করে দিয়েছেন। আরতি শেষ হয়ে গেছে, আর এখন ওই প্রদীপের তাপ সবাই একটু মাথায় নিয়ে নিল। তারপর সন্ধ্যের যে পুজোটা সেটা শুরু হলো, আর আমি পুজোয় বসে পড়েছি। সন্ধেবেলার পুজোর জন্য জানেন তো আমি একটা সাদা কুর্তি নিয়েছিলাম, কিন্তু সেটা আর পরা হলো না। এই যে এখন যে ড্রেসটা পরেছি এটা আমার বর আমাকে অ্যানিভার্সারিতে এনে দিয়েছিল, আর এইটা পরে আমি ঠাকুর দেখতে যাব বলে পরেছিলাম, তাই এটাই আছে।
জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায়। ওম স্বস্তি।
মোটের উপরে পুজো প্রায় শেষের দিকে, আর পুজোটা শেষ হয়ে গেলে জানেন তো আমরা ওই পাড়ার ঠাকুর দেখতে যাব। তখন তো বেরিয়েছিলাম, ঠাকুরমশাই এসে গিয়েছিলেন, তাই ড্রেস চেঞ্জ করতেও সময় পাইনি। ওটাও নতুন ছিল বলে ওটা পরেই বসে পড়েছিলাম। এখন সবাই প্রণামও করে নিয়েছে, আমিও প্রণাম করে নিয়েছিলাম। আমি ভিডিও করছিলাম তাই আপনারা দেখতে পাননি। আর এখন ঘট বিসর্জন হবে। ঘট বিসর্জন না করলে না বাড়িতে কোনো অনিয়ম করা যাবে না, তাই ঘট আজকেই বিসর্জন দিয়ে দেওয়া হবে।
সরস্বতী মাই কি জয়, আসতে বছর জয় সীতাবে।
ঘট বিসর্জন হয়ে গেছে, আবার সেই এক বছর অপেক্ষা করতে হবে পরের বছর সরস্বতী পুজোর জন্য। মন খারাপ তো একটু আছে, যাই হোক কিছু করার নেই, আবার অপেক্ষা করতে হবে এক বছরের জন্য। আর এই অপেক্ষায় কিন্তু দিন কাটবে, তাই না? এখন আমরা সবাই একটু বেরিয়েছি, সেই যে বলছিলাম সন্ধ্যার আগে আগে আমরা বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে যাব বলে, তাই এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব। আমার বাড়ির কাছেই এই যে আলো দেখা যাচ্ছে, এখানে একটা প্যান্ডেল করে পুজো হয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো এখানে পুজো করেছে, তাই প্রথমে এখানেই দেখতে চলে এলাম। ভালোই হয়েছে বলুন, বেশ ভালো হয়েছে। ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর সাজিয়েছে। কাল সারা রাত ওরাও সাজাচ্ছিল জানেন, আমি বাইরে একবার একবার বেরিয়ে দেখছিলাম। এখন আমরা ওই নার্সারি স্কুল আর ওর পাশে একটা প্যান্ডেল আছে, ওইখানেই যাব। এই যে বলছিলাম নার্সারি স্কুলের কাছে একটা প্যান্ডেল আছে, প্রথম ওটাই পড়ে, তাই ওইখানে ঢুকে গেছি। এখানে জানেন তো এরা ঠাকুরকে অন্ধকারে রেখেছে, কোনো আলো দেয়নি। এই যে আলোটা দেখছেন, এইটা তো আকাশ জ্বালালো। ওইখানে টিউশন পড়ানো হয়, তাই আলোর কানেকশান আছে, তাই আলো জ্বালালো। এরা কিন্তু ঠাকুরকে অন্ধকারে রেখেছে, এটা কিন্তু ঠিক নয় বলুন।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি নার্সারি স্কুলের দিকে। এই যে আলো জ্বলছে, গাড়ি দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে নার্সারি স্কুল। মনে হচ্ছে জানেন তো এদের কালকে খাওয়া দাওয়া আছে মনে হয়, স্কুলের খাওয়া দাওয়া, তাই আজকে সবজি টবজি কাটা হচ্ছিলো, আপনারা তো দেখলেন। এটা হচ্ছে এই নার্সারি স্কুলের ঠাকুর। এখানে প্রত্যেক বছরই প্রতিমা ভালো হয়, আমি দূর থেকে তুলেছি তাই ভালো দেখা যাচ্ছে না। তারপর আবার আমরা বেরিয়ে চলে এসেছিলাম হাই স্কুলের কাছে। আর এটা হচ্ছে হাই স্কুলের ঠাকুর। হাই স্কুলে তবু আলো জ্বালিয়েছে, কিন্তু এত কম আলো, তাই ঠাকুরকে ভালোভাবে দেখাও যাচ্ছিল না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি আর আমার বর দাঁড়িয়ে আছে। জানেন তো এদেরও ঘর বিসর্জন এখনই হচ্ছে, তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই। আর এই স্কুল থেকেই আমি মাধ্যমিক পাশ করেছি জানেন তো। স্কুলের নাম হচ্ছে তনুয়া স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির। স্কুলের নামটা খুব সুন্দর কিনা বলুন। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আবার একটু ফটো তুললাম। আবার এক বছর পরে মায়ের দেখা পাবো, তাই কিছু ফটো তুলে ফেললাম। খুব দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, তাই প্রথম থেকে দেখাতে পারিনি। আর আমার বড় খুব ক্লান্ত ছিল। এই ভিডিওগুলো কিন্তু আকাশই করছে, সে একটু পড়তে বসেছিল, তারপরে এসে ভিডিও করে দিয়েছে। আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন আমি ছাদে চলে এসেছি। আর এই যে গোলাপ ফুলটা দেখতে পাচ্ছেন, এটা আমার বর সকালবেলায় ঠাকুরের ফুল আনতে গিয়ে আমার জন্য নিয়ে এসছে। আজকে তো ভ্যালেন্টাইন ডে, তাই ও আমার জন্য নিয়ে এসছে। আমি ওর জন্য কিছু আনতে পারিনি, কারণ সারাদিন এত ব্যস্ততার মধ্যে আর বেরোনোই হয়নি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন।